এবারে আমাদের ভাবনার নাম দিয়েছি ঐতিহ্যের লড়াই। আর এই ঐতিহ্যের লড়াইয়ের মধ্যে আপনি যদি ভালোভাবে আমাদের এই মণ্ডপটাকে পরিদর্শন করেন দেখতে পাবেন। প্রথমে আমি আসি এই মণ্ডপটা যে থিমের ওপর তৈরি হয়েছে সেটা কী করে হয়েছে, উল বোনা। উল বোনাটা কিন্তু এখন যে মা বোনেদের মধ্যে আগে সেটা কিন্তু আগে দেখা যেত না। সেই উল বোনাটা যাতে আমরা ভুলে না যাই, ঐতিহ্যের লড়াইয়ের শুরুটা আমরা সেই করে শুরু করেছি। তারপরে যদি দেখেন প্রতিটা জেলার যে বিশেষত্ব, আধুনিক আধুনিকতার এবং এআই এর যুগে অনেক কিছু আমরা কিন্তু হারিয়ে ফেলছি। সেই পুরনো ঐতিহ্যর প্রতিটা জেলার পশ্চিমবঙ্গের বিভিন্ন ছোট ছোট জিনিসকে আমরা এই মায়েদের যে উল বোনার ইতিহাস ছিল সেই ইতিহাসটাকে ধরে রেখে আমরা প্রতিটা জায়গায় প্রতিটা ব্লকের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি।
আমাদের বাচ্চারা যেভাবে বড় হচ্ছে এখন মোবাইল আর এই যেমন আমার বন্ধু বলল, সেই জন্য আমরা ওদেরকে বলতে চাই, দেখাতে চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গে কী কী আছে। এখানে আপনি যদি দেখেন ব্যান্ডেলের ইমামবাড়া থেকে শুরু করে Howrah bridge, Victoria Memorial, ISKCON মন্দির, তারপরে জলদাপাড়া টাইগার রিজার্ভ, সুন্দরবনে চা বাগান, এই যে জিনিসগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। বাচ্চারা যেন জানতে পারে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঐতিহ্যটা কী, হারিয়ে যাওয়ার ঐতিহ্যটাকে যা আবার যদি জাগৃত করা যায়, কোনো রকম বাঁচানো যায়। যেমন ছৌ নাচ আছে, চা বাগানের যেমন বাচ্চারা দেখেইনি কীভাবে চা বাগানে চা এই করা হয়, সুন্দরবনে বাঘের কী রিজার্ভ আছে, টাইগার রিজার্ভ আর এলিফ্যান্ট রিজার্ভ, এগুলো সব তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এই দুর্গা মণ্ডপে প্রচণ্ড ভিড়, কালকে কালকে আরম্ভ হয় ভিড়। আর এই ভিড়ের মধ্যে এই যে ঐতিহ্যের ব্যাপার, সেটা একদম তুলে ধরা হয়েছে, পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে, সেটাই জন্য।
দেখুন, আমাদের হাওড়া শহরের ইতিহাস দীর্ঘ পাঁচশো বছরের, এবং এই যে মাঠের মধ্যে আমরা এই পুজোটা করি, এখানে স্বামীজির পা পড়েছিল। এই মাঠ সংলগ্ন বাড়িতে উনি ওনার প্রণাম মন্ত্র রচনা করেছিলেন। তো এই মানে ঐতিহ্যময় পরিবেশে আমরা এই পুজোটা করি। আমাদের পুজো মানে তো পুজো নয়, একটা সামাজিক বার্তা মানুষের কাছে তুলে দেওয়া একটা উপলক্ষ। তো আমরা প্রত্যেক বছর চেষ্টা করি আমাদের পুজোর মাধ্যমে কোনো সামাজিক বার্তা মানুষের কাছে তুলে দিতে। এবছর আমরা চেয়েছি আমাদের যে বিলুপ্ত হয়ে যাওয়া ঐতিহ্য, সেই ঐতিহ্য যেন আমাদের বাচ্চারা বা যারা আজ বড় হচ্ছে এই যুগে, তারা জানুক এবং তারা এটাকে রক্ষা করার দায়িত্ব নিক, এটাই আমরা চাইছি আর কি। দেখুন, দীর্ঘদিন ধরে যদি দেখেন আমাদের বাংলার যে প্রধান ই ছিল সেটা হচ্ছে জুট। জুট কিন্তু এখন সেইভাবে আর ই হয় না, সেই জায়গায় অনেক রিফাইনমেন্ট করে প্লাস্টিক হয়ে গেছে। আগেকার মতো মায়েরা সোয়েটার বোনে না। তো যদি উল দিয়ে নতুন নতুন কিছু কাজ করা যায়, why not? পশ্চিমবাংলায় নতুন করে শিল্প বাড়ুক, পশ্চিমবাংলায় আলো আরও বাণিজ্য আসুক। সম্পূর্ণ মণ্ডপটাই উল দিয়ে আমাদের তৈরি করা। বিশেষ করে আমরা যে ঐতিহ্যর বিভিন্ন দিক তুলে ধরেছি, পুরোটাই উলের মাধ্যমে তুলে ধরেছি, উলের কাজের মাধ্যমে।
শিল্পীর নাম?
এমনকি।
Please sir.